হাঁসফাঁস করা গরম, অস্বস্তিকর পরিস্থিতি, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা। তার মাঝেই গত রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে আবহাওয়ায় পরিবর্তন। ঝড় বৃষ্টির জেরে অনেকটাই অনুকূল হয়েছে পরিবেশ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রাজ্যের বিভিন্ন প্রান্তে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আর আজ সকাল থেকেই কালো মেঘে ঢাকা পড়েছে BARDHAMAN শহর এবং সংলগ্ন এলাকা। তার সঙ্গে বইতে শুরু করেছে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ বৃহস্পতিবার থেকে সপ্তাহের শেষ দিন পর্যন্ত একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে টানা 4 দিন দফায় দফায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির জেরে তাপমাত্রাও অনেকটাই কমবে। হাঁসফাঁস করা গরম থেকে রেহাই পেয়েছেন শহরবাসী। আজ সকাল থেকেই যেমন মেঘে ঢাকা পড়েছে আকাশ, তার পাশাপাশি হাওয়ার জেরে অনুকূল হয়েছে পরিবেশ। রাস্তায় বেরিয়ে স্বস্তি পাচ্ছেন মানুষজন। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা প্রায় 4 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। আজ এবং কাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে কোনো কোনো জেলায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে হাঁসফাঁস করা গরমের পরিস্থিতি তৈরি হয়েছিল তা থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। আজ সকাল থেকেই আবহাওয়াতে আরও পরিবর্তন, একদিকে মেঘ, অন্যদিকে হাওয়া বইতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই রাস্তায় বেরিয়ে নাকাল হচ্ছিলেন যে সমস্ত মানুষজন, তারা কিছুটা স্বস্তি পেয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যেভাবে মেঘে ঢাকা পড়েছে আকাশ, তাতে বৃষ্টি হবে এমনটাই আশা করছেন পথ চলতি মানুষজন। অনেকটাই মনোরম হয়েছে পরিবেশ। যেভাবে তাপমাত্রার পারদ চড়ছিল, হাঁসফাঁস করা গরমে নাকাল হচ্ছিলেন স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি মানুষজন। নিত্যযাত্রীদের তাদেরও গলদঘর্ম অবস্থা। তবে আজ সকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন, মেঘ তার সাথে হাওয়ার জেরে অনুকূল হয়েছে পরিবেশ। বৃষ্টির আশায় রয়েছেন সকলেই। হাওয়া অফিসও জানিয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং তাপমাত্রার পারদ কিছুটা কমবে। ফলত হাঁসফাঁস করা গরম বা তাপপ্রবাহের যে সতর্কতা ছিল দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তা থেকে কিছুটা স্বস্তি মিলবে বলেই মনে করছেন সকলে।